বারাসাতে মেডিকেল কলেজের পাশে সরকারি আবাসনে কেন্দ্রীয় সংস্থার হানা। জানা গেছে, রেশন বন্টন দুর্নীতি মামলায় এদিন সকাল থেকেই রাজ্যের ৮ জায়গায় কেন্দ্রীয় সংস্থার তল্লাশি চলছে। আনুমানিক সকাল 7টায় কেন্দ্রীয় সংস্থার প্রতিনিধিরা আসে। সূত্র, সরকারি আবাসনের C8/7 ব্লকে খাদ্য দপ্তরের কর্মরত রুদ্রনীল পালিকের আবাসনে ইতিমধ্যেই তল্লাশি অভিযান শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আবাসনের চত্বর ঘিরে ফেলা হয়েছে কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের দিয়ে। কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না আবাসনের উপরে। আজ বেলা 11:30 নাগাদে সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।